ধর্ম এবং উৎসবের কোনো প্রসঙ্গই নেই। একটা গন্ডগোল, একটা ছোট্ট ক্ষুদ্র আঞ্চলিক বিষয়ে গন্ডগোল হয়েছে, এর মধ্যে ধর্ম উৎসব আসছে কি করে? ধর্ম উৎসব তো আসে যখন দুর্গাপুজোতে মুসলমানরাও ঘুরে বেড়ায়, ঈদে হিন্দুরাও বিরিয়ানি খায়, পার্ক স্ট্রিটে খ্রিস্টান ছাড়া আরও বাকি সবাই পার্ক স্ট্রিটে জড়ো হয়, ক্যারল গাইতে যায়, ক্যারল শুনতে যায়, প্রেয়ার করতে যায়। সেখানেই এটাই তো উৎসব এবং ধর্মের সঙ্গে। কোথাও একটা ছোট্ট ঘটনা ঘটলো, কোথাও একটা আঞ্চলিক, একদম আঞ্চলিক স্তরে ঘটনা ঘটলো, সেখানে উৎসব ধর্ম প্রসঙ্গ আনাটা হচ্ছে রাজনীতি করা। শুভেন্দু এখন দেউলিয়া হয়ে গেছে, পলিটিক্যালি ব্যাংক্রাফট, তাই এই ছোট ছোট ঘটনাগুলোকে নিয়ে এসে রাজনীতি করছে। আমার মনে হয় যে গুজব রটানোর জন্য সারা ভারতবর্ষ না, সারা বিশ্বে যদি একমাত্র বিখ্যাত কেউ লোক হয়ে থাকে সেটা অমিত মালব্য। অমিত মালব্য থাকতে পৃথিবীর আর একটা মানুষকেও গুজব ছড়ানোর জন্য একটা পুরস্কার দেওয়ার যোগ্যতা তার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো সত্যি কথা দেখিয়েছে, সব জায়গায় সত্যি কথা বলছে, যেটা বলেছেন সেটা করেছে। আর অমিত মালব্য কখনো হরিয়ানার ছবি, কখনো উত্তরপ্রদেশের ছবি, কখনো রাজস্থানের ছবি, কখনো ভোজপুরি সিনেমার ছবি, আজ শুরু করলে শেষ হবে না, সেই ছবি দিয়ে বাংলার ছবি বলে চালিয়েছে, তারপর ডিলিট করেছে। কতবার অমিত মালব্য থুতু ফেলে থুতু চেটেছে তার ইতিহাস আমাকে বলতে হবে, আপনারা সবাই জানেন।